দেশের রাজনৈতিক অস্থিরতার মতো বিদেশের বাতাস বলছে খেলা শুরু হয়ে গেছে।
প্রবাসীদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার বিষয়ে যে উদ্যোগ নির্বাচন কমিশনের পক্ষ থেকে নেওয়ার কথা বলা হয়েছে, এই উদ্যোগের প্রতি আমাদের শুধু সমর্থন না, এটা আমাদেরই দাবি।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে হঠাৎ করেই উত্তপ্ত হয়ে উঠেছে দেশের বাইরে ছড়িয়ে থাকা এক কোটি তিরিশ লাখের বেশি প্রবাসী বাংলাদেশিকে ঘিরে রাজনৈতিক হিসাব নিকাশ। দীর্ঘদিন ভোটের অধিকার থেকে বঞ্চিত থাকা এসব প্রবাসী এবার যেন হয়ে উঠছেন নির্বাচনের অঘোষিত কিংমেকার। আর ঠিক এই মোক্ষম মুহূর্তে নীরব কিন্তু অত্যন্ত সচেতন এক কৌশলগত অভিযানে নেমেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp.
প্রবাসে আমাদের বাংলাদেশি ভোটার যারা আছেন তাদের এবারে ইনশাল্লাহ ভোট দেওয়া আমরা নিশ্চিত করতে চাই।
ইতোমধ্যেই বিদেশের বিভিন্ন দূতাবাস ও কনসুলেটে এনআইডি প্রদানের কার্যক্রম শুরু করেছে নির্বাচন কমিশন। যেসব দেশের দূতাবাস ও কনসুলেট কিংবা হাই কমিশনে এনআইডি দেওয়ার কার্যক্রম শুরু হয়েছে, সেখানে প্রবাসীদের নানাভাবে সহায়তা করছেন স্থানীয় bnp ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এরই ধারাবাহিকতায় রোববার প্রবাসে বিএনপির প্রাথমিক সদস্যপদ নবায়ন ও নতুন সদস্যপদ গ্রহণ কর্মসূচির অংশ হিসেবে দলটির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইন পেমেন্ট গেটওয়ে কার্যক্রম উদ্বোধন হতে যাচ্ছে। ঢাকার গুলশানে একটি হোটেলে অনুষ্ঠিতব্য কর্মসূচিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman ভার্চুয়ালি ও সিনিয়র নেতারা সশরীরে অংশ নেবেন। দলটির হিসাব একদম পরিষ্কার, বিদেশে কমপক্ষে এক কোটি তিরিশ লাখ বাংলাদেশি। ইসির মতে সত্তর শতাংশের এনআইডি রয়েছে, আর ভোটার হিসেবে সাড়া পাওয়া গেলে অন্তত পঞ্চাশ লাখ ভোট সরাসরি প্রভাব ফেলতে পারে আসন্ন নির্বাচনে। ইসির পক্ষ থেকেও এসেছে ব্যতিক্রমী ঘোষণা। ডিজিটাল প্ল্যাটফর্ম, মুখের ছবি যাচাই, কিউআর কোড, ওটিপি সব মিলিয়ে তৈরি হচ্ছে এক উচ্চ নিরাপত্তার ভোট গ্রহণ পদ্ধতি। ডাকযোগে পাঠানো ব্যালট আবার ফেরত আসবে ঢাকায়, গভীর ছায়ায় অপেক্ষা করবে গণনার জন্য।
রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এত পরিমাণ ভোট ছড়িয়ে আছে অন্তত চল্লিশটি দেশে। সবচেয়ে বেশি ভোট রয়েছে সৌদি আরবে আর সবচেয়ে কম নিউজিল্যান্ডে। কিন্তু সব ভোটই এখন সমানভাবে গুরুত্বপূর্ণ। নির্বাচনের আগে বিএনপির এই অদেখা দৌড় কাগজে কলমে নীরব মনে হলেও রাজনৈতিকভাবে এটি এক সাড়া জাগানো সিদ্ধান্ত। এখন প্রশ্ন হলো, প্রবাসী ভোট কি শুধুই ভোট, নাকি আসন্ন নির্বাচনের অদৃশ্য টার্নিং পয়েন্ট? দেশের রাজনৈতিক অস্থিরতার মতো বিদেশের বাতাস বলছে খেলা শুরু হয়ে গেছে। তুষার ইসলাম, jagonews।
দুধ আর চকলেটে একাকার হয়ে ওঠা প্রাণ লেয়ার, প্রাণ লেয়ার সম্পর্কের মিষ্টি ম্যাজিক।